সব ছবি কিন্তু হবে না, তুফানও হবে না, সব ছবি কিন্তু এরকম হিট করবে না, অত গল্প চেঞ্জ করতে হবে। এবং মনে করেন যে আমার পিছে শাকিব কখনোই ছিল না, পাশাপাশি ছিল। ও একজন অভিনেতা, সু অভিনেতা, হ্যাঁ, সময়ের শিল্পী। আমি আমার ছোট ভাইয়ের উদ্দেশ্যে একটা ছোট্ট একটা অভিমানের কথা বলে যাই আপনাদের সবার সামনে, যেটা জানি শাকিব খানের কানে পৌঁছায় আর কি কথাটা। হলে গিয়ে শাকিব সহ নাটক মিডিয়ার অনেকেই সহ ছবি দেখেছে। আমরা আশা করেছিলাম যে শাকিব এরকম একটা সুপারহিট ছবি উপহার দিয়েছে, যেখানে চলচ্চিত্রে আজকে শাকিব খান তৈরি করতে যাদের যেসব শিল্পীদের সহযোগিতা লেগেছে, যেসব পরিচালক প্রযোজকদের সহযোগিতা লেগেছে, তাদের নিয়ে একটা প্রিমিয়ার শো করা উচিত ছিল। শাকিব খান যেসব ছবিতে অভিনয় করে, শুধু ঈদগুলোর মধ্যে সীমাবদ্ধ না থেকে সারা বছরে যদি এরকম একটা করে হিট ছবি দিতে পারে, তাহলে বাংলা চলচ্চিত্র আরো সামনের দিকে এগিয়ে যাবে।
সারা বছরই করা।
আসলে এক ছবি দিয়ে তো আর সবকিছু হয় না, তবে এই ছবিটা আলোচনায় এসছে এবং মোটামুটি দর্শকদের মধ্যে একটা ছবি দেখার আগ্রহটা হলে যে আমার কাছে মনে হয়েছে, কারণ আমি নিজেও এই ছবিটা হলে গিয়ে দেখেছি। এবং আশা করি যে বাংলা চলচ্চিত্র আরো সামনের দিকে এগিয়ে যাবে। শুধু একটি ছবি দিয়ে না, এরকম আরো অনেক ছবি লাগবে। কারণ যে ছবির এই ইন্ডাস্ট্রিটা যেরকম পিছিয়ে আছে, এটা সামনে এগিয়ে নিতে আরো আরো ছবি এরকম লাগবে।
আমার মনে হয় প্রতি মাসে একটা করে এরকম সিনেমা লাগবে।
এবং আরেকটা জিনিস হলো যে আমি বলবো, সাকিবকে নিয়ে যারা ছবি বানায় বা শাকিব খান যেসব ছবিতে অভিনয় করে, শুধু ঈদগুলোর মধ্যে সীমাবদ্ধ না থেকে সারা বছরে যদি এরকম একটা করে হিট ছবি দিতে পারে, তাহলে বাংলা চলচ্চিত্র আরো সামনের দিকে এগিয়ে যাবে।
সারা বছরই করা।
আসলে ভাই, পৃথিবীতে শেষ বলে কিছু নাই। যখন নাকি জাফর ইকবাল সাহেব মারা গেছে, তখন মনে হয়েছে যে রোমান্টিক হিরো আর আসবে না। এরপর সালমান শাহ আসলো, এরপরে রিয়াজ, ফেরদৌস, আমি ছিলাম, ওমর সানি ছিল, বাপ্পা ছিল, একের পর এক, একের পর এক আসছে। আমার কাছে মনে হয়, জানি না অন্য আপনারা কি বলবেন সেটা আপনাদের ব্যাপার, বাট পৃথিবীতে কোনো কিছু কারোর জন্য থেমে থাকে না, ঠিক আছে? আজকে অমিত হাসান না থাকলে আরো এরকম অমিত হাসান এরকম শিল্পী আরো অনেক জন্ম হবে, ঠিক আছে? অতএব কারোর জন্য কিছু থেমে থাকে না। আজকে আপনারা যারা সাংবাদিক আছেন, আপনারা যদি না থাকেন তো এরকম ভিড় কি আর সাংবাদিক আসবে না? অবশ্যই আসবে। অতএব পৃথিবীতে শেষ বলে কিছু নেই, পূরণ হবেই।
শূন্যস্থানটা পূরণ হয়ে যায় আসলে।
তবে হ্যাঁ, একজন জাফর ইকবাল, একজন সালমান শাহ বা জসিম সাহেব বা একজন মান্নার হয়তো হবে না, আরেকটা শিল্পী তৈরি হবে।
মেগা স্টার চলে আসছে, এটা হয়তো ইতিপূর্বে হয় নাই।
এটা কে নাম দিয়েছে?
এই বিষয়টা
এই নামটা কে দিয়েছে?
কে দিয়েছে জানি না আমরা, তবে দেখেছি যে এখন মেগা স্টার হিসেবে পরিচিত করা হচ্ছে।
দর্শকরা বলে আর কি যে
এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এখন যদি আমি যদি বলি, আমি যদি এখন বলি যে আমি all round star, all time star, তাহলে কি এটি চালু হবে? আমাকে এটা কে দিয়েছে আমার জানতে হবে এক। আর দ্বিতীয়ত হলো যে টাইটেলগুলো কে দেয় এটা তো আমাকে জানতে হবে। আসলে ভাই আমার পিছনে খালি অমিত হাসান চলচ্চিত্র অভিনেতা লেখা আছে, এরকম স্টার বা ওরকম না। স্টার কিন্তু বেশিক্ষণ থাকে না।
অমিত ভাইয়া,
স্টার ব্যাপারটা আমি বলি, স্টার কিন্তু সবসময় থাকে না। একজন অভিনেতা হিসাবে যে আমি নিজেকে মনে করি বা প্রত্যেকটাই যারা আছে প্রত্যেকেই অভিনেতা এবং অভিনেত্রী, ঠিক আছে, এটা আজীবন সবসময় থাকবে দর্শকের মাঝে। আমি একটা কথা বলি, কেউ কারো পিছিয়ে থাকে না। এবং মনে করেন যে আমার পিছে সাকিব কখনোই ছিল না, পাশাপাশি ছিল, ঠিক আছে। তো একসঙ্গে কাজ করতে গেলে ছোট ভাই বড় ভাই বা যা কেউ আগে আসলো কেউ পরে আসলো, এটার সঙ্গে আগে পিছিয়ে কোনো ব্যাপার না। এটা তো আসলে নির্ভর করে হলো পরিচালকদের উপরে, ওনাদেরকে প্রশ্ন করবেন এটা বেশি করে। আর্টিস্টরা যদি জিজ্ঞেস করেন আর্টিস্ট সুপারস্টার হচ্ছে না কেন,
না, তারপর আপনি তো অনেক দিন ধরে কাজ করছেন, আপনার কাছে কি মনে হচ্ছে?
কে কে মানে কে কে বললো হচ্ছে না? অনেকে অভিনয় করছে না, সুপারস্টার কে বললো হচ্ছে না?
সিয়ামের কি ছবি রিলিজ পায়নি? ইয়ার রাজের কি ছবি ইয়া হয়নি, হিট হয়নি?
ভাইয়া, আপনি অভিনেতার বাইরে গিয়ে সাকিবকে আসলে কীভাবে দেখেন? চিত্রনায়ক না অভিনেতা বা মেগাস্টার?
ও একজন অভিনেতা, সু অভিনেতা, হ্যাঁ, সময়ের শিল্পী আমি মনে করি। তবে একটা জিনিস আমি আজকে, যেহেতু এতগুলো ক্যামেরা আছে, আমি আমার ছোট ভাইয়ের উদ্দেশ্যে একটা ছোট্ট একটা অভিমানের কথা বলে যাই আপনাদের সবার সামনে, যেটা জানি শাকিব খানের কানে পৌঁছায় আর কি কথাটা। আমি দেখলাম যে এরকম হলে গিয়ে সাকিব সহ নাটক মিডিয়ার অনেকেই সহ ছবি দেখেছে। এটা সম্ভবত যেহেতু পরিচালক নাটক মিডিয়ার সঙ্গে জড়িত, তারপর চঞ্চল ভাই আছে সে নাটক মিডিয়ার সাথে জড়িত, তাদের মাধ্যমেই হয়তোবা একটা এরকম শো হয়েছে যেখানে প্রিমিয়ার শোটা হয়েছে। আমরা আশা করেছিলাম যে সাকিব এরকম একটা সুপারহিট ছবি উপহার দিয়েছে, যেখানে চলচ্চিত্রে আজকে শাকিব খান তৈরি করতে যাদের যেসব শিল্পীদের সহযোগিতা লেগেছে, যেসব পরিচালক প্রযোজকদের সহযোগিতা লেগেছে, তাদের নিয়ে একটা প্রিমিয়ার শো করা উচিত ছিল। হয়তো ভবিষ্যতে করবে কিনা জানি না, তবে করা উচিত ছিল। আপনি অনেকদিন করলাম না, আমার লাস্ট ছবি এই যে বিদ্রোহী রিলিজ হইলো, এখন অভিনয় করছি।
আগামীতে আপনি সিনেমা করবেন কিনা?
আমি যদি সবসময় অভিনয় নাই করি তাহলে তো আজকে আপনাদের সামনে আসতে। আমার এখন কাজ শেষ হলো আপনার মুক্তিযোদ্ধা ভিত্তিক যে ছবিটা অপারেশন জ্যাকপট, যেখানে আমি জেনারেল ওসমানীর ক্যারেক্টার করছি, এটার কাজ শেষ করলাম। লাস্ট একদিন শুটিং বাকি আছে 28 তারিখে। এছাড়া জাজ মাল্টিমিডিয়ার একটা ছবি আছে আপনার এই মাসুদ রানা, এটার কাজ শেষ করলাম। তারপর আপনার অপূর্ব রানার একটা ছবি আছে যন্ত্রণা, আর ইকবালের আছে বিট্রে, আমাদের ইকবাল, এমডি ইকবাল। এই কাজ নিয়ে ব্যস্ত আছি আর কি। এটা আমি বলতে পারি না, এটা আসলে প্রডিউসার ডিরেক্টর পরে এরকম ধামাকা ছবি নির্ভর করে আসলে প্রডিউসার ডিরেক্টরদের উপর।
প্ল্যান আছে কিনা আপনার?
তবে আমার জানা মতো এখন নাই। আমিও আপনাদের মতো আসলে মোবাইলে দেখছি, আমি নিজে জানি না।
ভাইয়া, ইকবাল ভাই সিনেমা মানে চ্যালেঞ্জ, আপনার কাছে কি মনে হয়? অনেক আর্টিস্ট বলে যে ইকবাল ভাই সিনেমা।
এটা আসলে প্রতিটা ডিরেক্টর প্রতিটা প্রডিউসারের কাছেই চ্যালেঞ্জ, যে ছবি বানায় প্রত্যেকের কাছেই চ্যালেঞ্জ, শুধু একজন না, সবাই। তবে ইকবালের একটা ধুন আছে আলাদা একটা আর কি ছবির পরিচালনায় বা প্রচারে। না, তবে এখন যে আপনি সুন্দর একটা প্রশ্ন করছেন, এখন কিন্তু চলচ্চিত্রের গল্পটা এবং ধারাটা চেঞ্জ হয়ে গেছে। যেমন আমাদের সময় আমরা একই সঙ্গে 8 জন 9 জন হিরো রান করেছি, প্রত্যেকের হাতে প্রচুর ছবি ছিল। যেমন সিনিয়রদের মধ্যে আলমগীর ভাই ছিল, রাজ্জাক আঙ্কেল ছিল, ফারুক সাহেব ছিলেন, এরপরে মান্না, রুবেল, আমি, বাপ্পা, তারপর রিয়াজ, ফেরদৌস, এরকম অনেকেই ছিল। এবং একটা ছবিতে দেখা গেছে 3টা হিরো 3টা হিরোইন কাজ করছে, বা একাধিক হিরো হিরোইন নিয়ে, অথবা দেখা গেল সিনিয়র একটা আর্টিস্ট আছে, আলমগীর সাহেব, জসিম সাহেব আছে, শাবানা ম্যাডাম আছে, আমি, পপি, শাবনূর, আমরা অভিনয় করেছি। এবং ফ্যামিলি সেন্টিমেন্ট নিয়ে ছবি হইতো এবং গল্পটা কিন্তু একটা বড় আকারে হইতো। কিন্তু এখন কি দেখা যাচ্ছে? এখন দেখা যায় যে একটা হিরো একটা হিরোইনই বেশি প্রেফার করে অনেকেই। অনেক হিরো হিরোইনের নাম শুনেছি, না ভাই দুইটা হিরো থাকলে করব না, দুইটা হিরোইন থাকলে করব না। তাতে কি হয়েছে, গল্পগুলো কিন্তু একই রকম হয়ে গেছে, চেঞ্জ হয় না কোনো। দেখা গেল যে ওই একটু রোমান্টিক ওয়েতে হয়েছে বা একটা নর্মাল সিঙ্গেল অ্যাকশন ছবি হয়েছে। তা আসলে কম্পিটিশনও দরকার আছে। যখন নাকি আমি আর মান্না একটা ছবি করতাম একসঙ্গে, তখন আমাদের মধ্যে কম্পিটিশন থাকতো, কে কার চাইতে ভালো অভিনয় করতে পারে। এখন এই জিনিসগুলো দরকার, গল্পগুলো চেঞ্জ করতে হবে, কারণ এই সব ছবি কিন্তু হবে না, তুফানও হবে না, সব ছবি কিন্তু এইরকম হিট করবে না, অত গল্প চেঞ্জ করতে হবে। এটা কি সাকিবের দায়িত্ব বলেন? একজন অভিনেতার দায়িত্ব না তো কয়টা হিরো থাকবে কয়টা হিরোইন থাকবে, এটা নির্ভর করে প্রযোজক এবং পরিচালকের উপরে, কি উনি কি ছবি বানাবে তার উপর নির্ভর করবে।